বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো মাগুর মাছ। মাগুর মাছ কিভাবে আপনারা চাষ করবেন আর কি লাইনের মাছ আপনারা কিনে এনে পুকুরে ছাড়বেন। আপনারা মাগুর যখন চাষে দিবেন একটি পুকুরে, তখন আপনারা এই আপনার দুইশো কেজি থেকে দেড়শো কেজি পরিমাণের যে লাইনের মাছটা আছে, এইসব মাছ আপনারা পুকুরে ছাড়বেন, তাহলে আপনার পুকুর থেকে মাছ হারাবে না। আর যদি এক হাজার অথবা দুই হাজার কেজি মাগুরের পোনা এনে ছাড়েন পুকুরে, তাহলে সঠিক মাছ কিন্তু আপনারা পাবেন না। সবচেয়ে বেটার হবে একশো কেজি অথবা একশো থেকে দুইশো কেজির ভিতরে যদি আপনারা মাগুরের পোনা কিনে এনে ছাড়তে পারেন, তাহলে আপনারা সঠিক মাছগুলাই পাবেন। আর না হয় মাগুরের পোনা সঠিক পাবেন না। যদি এক হাজার থেকে দুই হাজার কেজির ভিতরে মাছ নেন, পোনা কিনে এনে পুকুরে ছাড়েন, তাহলে সঠিক পোনা আপনারা পাবেন না। হ্যাঁ, এটা হলো একটা উপায় বললাম। আর একটা হচ্ছে আপনার মাগুর মাছ যখন আপনারা পুকুরে ছাড়বেন, এর আগে সঠিকভাবে পুকুরকে শুকিয়ে নিতে হবে। হ্যাঁ, তলায় চুন ব্লেসিং দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। তারপরে একটু শুকিয়ে রৌদ্রের আলো দিবেন। রৌদ্রের আলো দেওয়া, রৌদ্রের তাপ দিয়ে, হ্যাঁ, তারপরে আপনারা পুকুরে পানি তুলবেন। পানি তোলার পর হ্যাঁ তিন দিন চার দিন এক সপ্তাহ রাখবেন। রাখার পরে গ্যাসের ডোজ, জিওলাইট যা কিছু দিতে হয় সকল কিছু দেওয়ার পর আপনারা এই মাছ কিনে এনে পুকুরে ছাড়বেন। আরেকটি কথা না বললেই নয়, যে কথাটি হলো আপনাদের জন্যই বলতেছি আমি, পুকুরের চতুর্পাশ দিয়ে নেটিংয়ের ব্যবস্থা করবেন, যেন বাহির থেকে আপনার সাপ না আসতে পারে। ব্যাঙ তো থাকবেই, ব্যাঙ কোনোভাবেই নির্মূল করা সম্ভব না, কোনো না কোনোভাবে ব্যাঙ এসেই যাবে, কিন্তু সাপ যেন না আসে, হ্যাঁ, সেই ব্যবস্থা করে রাখবেন। কারণ সাপ কিন্তু বাহির থেকে আপনার ওই ভাইরাস নিয়ে আসতে পারে, তাই এই জন্য বলতেছি। কারণ আমাদের পুকুরগুলো কিন্তু জীবাণুমুক্ত রাখতে হয়, তাই সাপ যেন ভিতরে না ঢুকে। আর হচ্ছে আপনারা এখন হলো শীতকাল, আপনারা যারা পুকুরে আপনারা মাগুর মাছ চাষে দিচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, হ্যাঁ, আপনারা নিয়মিত গ্যাসের ডোজ করে দেবেন। আর খাবারের সাথে এনজাইম এনজাইম আপনারা দিয়ে যাবেন, হ্যাঁ, তাহলে আপনার মাগুর মাছ সুস্থ থাকবে। আর না হয় কিন্তু আপনার ঘা ক্ষত রোগে আক্রমণ করবে, পেট ফোলা রোগে আক্রমণ করবে। এসবের হাত থেকে কিন্তু বাঁচাইতে পারবেন না। যদি হঠাৎ এখন আপনার ঘা হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু বাঁচানো অসম্ভব হয়ে যাবে। আর যদি পেট ফেঁপেও থাকে, হ্যাঁ, তাহলেও কিন্তু মাছ বাঁচানো যাবে না। হ্যাঁ, আর যদি এসব রোগ জীবাণুর হাত থেকে বাঁচতে গেলে আগে ট্রিটমেন্ট করতে হবে। এটাই যে আপনার নিয়মিত গ্যাসের ডোজ করে যেতে হবে, জীবাণুনাশক, প্রোবায়োটিক এসব দিতে হবে। এসবের আগে কিন্তু আপনার চুন লবণ দিয়ে আপনার পানিটা শোধন করতে হবে, তারপরে দিবেন আপনার জীবাণুনাশক, তারপরে দিবেন আপনার প্রোবায়োটিক। হ্যাঁ, এসব দিয়ে আপনার মিনিমাম এক মাস বিশ দিনের জন্য আপনার পুকুর মোটামুটিভাবে সকল কিছু ওই ঠিক থাকবে। তারপর নিয়মিত খাবার দিবেন, যে পরিমাণে খায় এর চেয়ে ফাইভ পার্সেন্ট কম দিবেন, কারণ এখন শীতকাল, কম খাবেও কম, আপনার কম খাওয়ানোর চেষ্টাও করবেন আর সাথে এনজাইম ব্যবহার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত রাখলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।